আমরা চলে এসেছি আবার সেই রঘুনাথপুর শহরের নতুন কিছু নিয়ে, রঘুনাথপুর বাসীর জন্য বিশেষ করে। আজ রঘুনাথপুর ব্লকডাঙ্গার কাছে শুভ উদ্বোধন হয়ে গেল সরকার এন্টারপ্রাইজেস। সেখানে কিন্তু নিজের ফ্যামিলি দ্বারা, নিজের ঠাকুমার দ্বারা শুভ উদ্বোধন করলেন এবং এই সরকার এন্টারপ্রাইজে কি কি রয়েছে সমস্ত বিষয় আমরা তুলে ধরবো এই খাস খবর বাংলার পর্দায়। দোকান ওপেনিং করলেন ফিতে কেটে, কেমন লাগছে?
খুব ভালো লাগলো,
ভালো লাগছে।
খুব ভালো লাগলো, খুব সুন্দর লেগেছে আমাদের, খুব খুশি হয়েছি। হ্যাঁ, ওদের শুভ মঙ্গল হোক।
আপনার নাম
আমার নাম মঞ্জু সিনহা।
হ্যাঁ, নমস্কার সবাইকে।
কি বলবেন এই দোকানে উদ্দেশ্য?
এই খোলার উদ্দেশ্য হচ্ছে ফার্নিচার রিলেটেড এই দোকানে এসে যেন কোনো মানুষ ঘুরে নিয়ে যায়। আমাদের কাছে top quality, mid quality, low quality সব রকমের পারচেসেবল উইথ রিজনেবল রেটে আমরা মাল রেখেছি। এখানে আমার কাছে ব্র্যান্ডেড মালও আছে, নন ব্র্যান্ডেড মালও আছে, কোয়ালিটি ভালো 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 মালও আছে, মিডিল কোয়ালিটি ভালো মালও আছে, সব রকমের মাল এখানে আপনি পেয়ে যাবেন রিজনেবল কোয়ালিটি, কেউ ঘুরে যাবে না।
কেউ ঘুরে যাবে না,
রিজনেবল প্রাইসে সব রকমের মাল পাওয়া যায়।
কেউ মাল দেখার আগে কথা বলবো। আজ দেখলাম আমরা বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে ওপেনিং হয়, আজ দেখলাম আপনাদের ঘরের দুই বৃদ্ধ মাদেরকে নিয়ে করলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার দুই দিদাকে নিয়ে করেছি।
দেখেন
হ্যাঁ, এমনকি ওনাদের আশীর্বাদ দেয় আমার কাছে সব থেকে বড় আশীর্বাদ আমি মনে করি।
কি কি ধরনের মাল আছে একটু দেখেন।
এখানে প্রিন্টেড মাল আছে, এই মালগুলো পুরোপুরি laminated print, ten years warranty, lock কালারের মধ্যে। এটার মধ্যে আপনার থ্রি ডোর পেয়ে যাবেন, ডাবল ডোর পেয়ে যাবেন উইথ ল্যামিনেশন প্রিন্টিং। এই একটা মডেল আছে আমাদের কাছে, দশ বছর গ্যারেন্টি।
দশ বছর গ্যারান্টি। দাম কেমন মোটামুটি?
এইটার মোটামুটি আপনার ওই পনেরো ষোলো আঠেরো এই ইয়েতে মালের উপরে ডিপেন্ড করছে।
মালের বিভিন্ন কি কোম্পানি
এইটা হচ্ছে কোহিনুর কোম্পানি। হ্যাঁ, আর এরপরে চলে আসুন সঙ্গম, সঙ্গম আলমিরা আছে।
আর কি কোম্পানি
এটা হচ্ছে আয়রন প্রিন্ট, নর্মাল প্রিন্টিং ইয়ে, এটা কোনো নর্মাল কালার, এটা প্রিন্টেড, এটা যেমন প্রিন্টেড ম্যাটেরিয়াল, এটা নর্মাল ম্যাটেরিয়াল।
দাম কম বেশি
দাম হ্যাঁ, এইটাতে আপনার দেখুন উনিশ হাজার মডেলের আছে, গেজ হিসাবে মডেল হয়, গেজ হিসাবে মডেল হয়, থিকনেস হিসাবে মডেল হয়, সব গ্যারেন্টি।
গ্যারান্টি বিভিন্ন রকম মাল রয়েছে।
বিভিন্ন রকমের মাল পাচ্ছেন।
এদিকে সোফা,
এইটাই সোফা,
এই সোফাগুলো কি নাম নাম বলে?
এই এই সোফা এইটার মোটামুটি আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মতন দাম আছে। হ্যাঁ
আমি ওই দিকে শোকাস দিয়ে যাবো।
হ্যাঁ, শোকেস গুলো আমার কাছে দু তিন হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে রেঞ্জের, হ্যাঁ মাত্র তিন হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে আমার কাছে শোকেস আপনি পেয়ে যাবেন।
শোকাস তিন হাজার থেকে মাত্র। এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি কোনো আছে কি?
এইটা ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
তিন হাজারের মধ্যে খুব সুন্দর, খুব হালকার মধ্যে, তো ভালো।
হ্যাঁ, তিন হাজারের মধ্যে। হ্যাঁ, এইটা আমার কাছে ব্র্যান্ডেড উইথ গ্যারান্টেড ম্যাট্রেস আছে। আমার কাছে স্লিপওয়েলের ম্যাট্রেস আছে, কোহিনুরের ম্যাট্রেস আছে, সব রকমের ম্যাট্রেস আছে।
এগুলো ডিমান্ড বলছে নাকি?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অ্যাপ্রক্স ওই থার্টি সিক্স থার্টি সেভেনের কাছাকাছি।
সব তো কম বেশি।
হ্যাঁ, সব সব রেঞ্জ হিসাবে ডিপেন্ড করে, কোয়ালিটি হিসাবে।
সব থেকে হাই কোয়ালিটি কোনটার দাম বলছেন?
হাই কোয়ালিটির এই কাঠের গুলো অবভিয়াসলি হাই কোয়ালিটি। তারপরে ওইগুলো ওই ফোম বেস যেগুলো, এগুলো রঘুনাথপুরে আপাতত নতুন আমরা নিয়ে এসেছি কনসেপ্টটা, কারণ কি ফোম বেস এগুলোর সেকেন্ড ই কোয়ালিটিতে আছে রেট হিসাবে। তারপরে আপনার এখানে চলে আসবেন বত্রিশ হাজারের, তেত্রিশ হাজারের।
সব থেকে লো বাজেট এখানে
লো বাজেটের আমাদের স্টিল ফার্নিচারও আছে এখানের মধ্যে।
মানে এখানে মধ্যে
লো বাজেটের আপনার ওই বত্রিশ তেত্রিশের মতন, হ্যাঁ
এগুলো আছে, এগুলো কাঠের করতে গেলে হয়তো পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপর পড়ে যাবে।
স্টিলের আবার ডাইনিং টেবিল রয়েছে নাকি?
স্টিলের আমার কাছে ডাইনিং টেবিলও আছে, বারো তেরো পুরো সেট, বারো তেরোর মধ্যে পুরো আপনি সেট পেয়ে যাবেন, কমপ্লিট সেট, চারটা চেয়ার একটা টেবিল সমেত।
ওগুলো প্রায় কমপ্লিট।
স্টিলের মাল আপনাকে আপনি স্টিলের মালে এমনি কোনো গ্যারান্টি হয় না, তাও আমি আপনাকে উইথ টেস্টেড আমি আপনাকে সব এখান থেকে টেস্ট করে আমি আপনাকে মাল প্রোভাইড করব কাস্টমারের জন্য।
কি কি সুবিধা রয়েছে কাস্টমারের জন্য?
যেগুলোতে আপনার ওয়ারেন্টি, যেগুলোতে আমার কাছে নন ব্র্যান্ডেড, যেগুলো ওয়ারেন্টিওয়ালা লোকাল মাল, যেগুলোতে ওয়ারেন্টি অবভিয়াসলি হয় না, সেগুলো আমার যেগুলো ওয়ারেন্টিওয়ালা মাল সেগুলোতে কোনো রকম ডিফেক্ট হলে আপনার কাস্টমার দোকানে আসার থেকেও যদি কাস্টমার চায় টোল ফ্রি নাম্বার কোম্পানিকে ফোন করতে, তো কোম্পানির রিপ্রেজেন্টেটিভ গিয়ে তাদের বাড়িতে গিয়ে সার্ভিস প্রোভাইড করে দিয়ে আসতে পারে।
ডেলিভারি কাস্টমারদের একসাথে বাজেট না থাকা, সেখানে কি ইনস্টলমেন্টের ব্যাপার কিছু রয়েছে?
ইনস্টলমেন্টের ব্যাপার এখন আমরা স্টার্ট করিনি, তবে আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করছি।
চিন্তা ভাবনা রয়েছে। তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের প্রপার লোকেশন হচ্ছে মুন্সেফডাঙ্গা, ওয়ার্ড নাম্বার এক, পুরুলিয়া বরাকর রোডের উপরেই, অন্নপূর্ণা রেস্টুরেন্টের জাস্ট পাশে, সরকার সত্যনারায়ণ কমার্শিয়াল কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে।
টাইম টেবিল কি রেখেছেন?
টাইম এখানে আমাদের মর্নিং টাইম স্টার্ট হচ্ছে সাড়ে নটার থেকে ওপেনিং, দুপুর দেড়টা অবধি, দেড়টার থেকে আড়াইটা লাঞ্চ টাইম, আড়াইটার থেকে আরো রাত্রি সাড়ে আটটা অবধি।
কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার
শুক্রবার ক্লোজ। কন্ট্যাক্ট নাম্বার আপনার seven three one eight nine six five zero one five.
কি বলে দিয়ে আছে ওই নাম্বার তো?
ওইটা ওইটা দোকানের নাম্বার, এটা বেসিক্যালি আমি প্রপাইটার, এটা আমার নাম্বার আপনার জন্য দিলাম।
আপনার পরিচয়?
আমি সৌমিক সরকার, প্রপাইটার, সরকার এন্টারপ্রাইজেস।
ধন্যবাদ।
Thank you.
আমি একজন ধর্ম বিশ্বাসী মানুষ এবং আমি বিশ্বাস করি যে আমার শ্রদ্ধাভাজনদের, আমার মানে যারা বয়োজ্যেষ্ঠ তাদের আশীর্বাদ ব্যতীত এক পা চলা যায় না। সেই বিশ্বাসকে পাথেয় করে আজকে আমার অত্যন্ত গর্বের, আজকে আমার অত্যন্ত আমি খুব আনন্দিত যে আমি এমন দুইজন আমার শ্রদ্ধা ভাজনদের আমার পরম শ্রদ্ধেয়, যারা আজকে আমার এই দোকানকে আমার ছেলেকে আশীর্বাদ করে আগামী দিনে ফার্নিচার জগতে চলার রাস্তা করে দিয়েছেন। আমি আমার দুই পিসির কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আমার মা এবং বাবার কাছে, যারা এরকম আমার কণ্ঠ আজকে ধরে যাচ্ছে এই কারণে যে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা করা আমাদের ফ্যামিলির একটা রেয়াত আছে। তাই সেই দিক দিয়ে বিবেচনা করে আমরা বিশ্বাস করি এবং আমরা দেখেছি যদি আমি সঠিকভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারি তাহলে আমার যে উদ্দেশ্য, যে ব্যবসায় সফলতা, সেটা অচিরেই পাওয়া যায়। সেই বিশ্বাসকে পাথেয় করেই আজকে আমি এই মানে একটা মহান দিনে, আমার পিসিরা খুবই অসুস্থ, তবুও তারা এসেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, আমাকে এবং আমার ছেলেকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন যাতে আগামী দিনে আমাদের এই ছোট্ট বৃক্ষটা একটা মহিরুহতে পরিণত হয়। আমরা রঘুনাথপুরবাসীর কাছে কৃতজ্ঞ যারা এত ভালোবাসা দিয়ে আমাদের প্রতিনিয়ত মনে রাখেন, আমাদের পাশে থাকেন। তাহলে আজকে শুভ দিনে আমরা রঘুনাথপুরবাসীর কাছে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমরা আজকে আবেদন রাখবো যে আসুন একবার অন্ততপক্ষে সরকার এন্টারপ্রাইজে দেখে যান। আমরা ফার্নিচার জগতে একটা নতুন দিশা দিতে যাচ্ছি। এখানে ফার্নিচার সবাই বিক্রি করে, কিন্তু আমরা উচিত মূল্য, উচিত দাম এবং সঠিক জিনিসই আমরা এখানে রাখবো। এটাই আমাদের মোটো, এটাই আমার উদ্দেশ্য, এটাই আমাদের ব্যবসার মূল ধন। তাই সেই দিকে আমরা আপনাদের প্রত্যেককে আগমন জানাই, আহ্বান জানাই, আসুন আপনার দোকানে এবং একবার ভিজিট করুন অনুগ্রহ করে। এবং আগামী দিনে যদি ভুল ত্রুটি কিছু থেকে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, আমার যদি চলতে গিয়ে কোথাও ফার্নিচারে আমাদের ভুল চয়ন হয়ে থাকে সেটাকে ধরিয়ে দেবেন। আমরা চেষ্টা করব সেই ভুলটাকে শুধরে দিয়ে রঘুনাথপুরের মানুষের হাতে মানুষকে না ঠকিয়ে উচিত মূল্যে সুন্দর জিনিস তুলে ধরার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন। এবং যিনি আমার আজকে অত্যন্ত আমার স্নেহের, যিনি আজকে আমার এই ইন্টারভিউটি, আমার এই বক্তব্যটি সবার কাছে তুলে ধরবেন, আমি হানিফ ভাইকেও আমাদের সরকার এন্টারপ্রাইজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে সে নানা রকম কাজে ব্যস্ত থেকেও আজকে যে সময়টা আমাদের তুলে দিয়েছে, আমরা রঘুনাথপুরবাসীর কাছে ধন্যবাদ জানাই। তা নমস্কার, আগামী দিনে প্রত্যেককে আশা করছি সবাই ভালো থাকবে। আমার নাম আমি শ্রী গৌতম সরকার, আমার ছেলে সৌমিক সরকার এম বি এ পাশ করার পরে একটা টাটা কোম্পানিতে চাকরি করছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল ব্যবসা করা এবং সেই ফার্নিচারটাকে বেছে নিয়েছে, কারণ তার মামা প্রতিষ্ঠিত ব্যবসায়ী জগতের ফার্নিচার জগতে একটা প্রথিতযশা নাম মা জহুরা ফার্নিচার, সমগ্র বিহার ব্যাপী যার ব্যাপ্তি এবং বাংলাতেও বহু জায়গায় ফার্নিচার তার মা জহুরা ফার্নিচারকে চেনে না এরকম কোনো দরকার নেই। সেই সেই তার মামার হাত ধরেই আমার ছেলের শিক্ষা এবং সেই শিক্ষাটাকে পাথেয় করেই সে এই ফার্নিচারকে মনোনীত করেছে তার ব্যবসা হিসেবে।